অলি, অলি এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
বলো।
শোন না, অরূপ এসেছিল তো, ওকে বল না, ও ওকে একবার দেখতে অজ্ঞান হয়ে গেল।
হ্যাঁ, অরূপ এসেছিল, কিন্তু ওর একটা এমার্জেন্সি কল এসে গেছে, ও বেরিয়ে গেছে।
ও
আর শোনো, তুমি ওনাকে নিয়ে চিন্তা করো না, উনি মাঝে মধ্যেই আসেন আর এরকমই করেন।
তাই?
একদম, উনি রেস্ট নিয়ে ঠিক হয়ে যাবেন।
আচ্ছা
আচ্ছা শোনো না, বলছি এখন কিন্তু ডান্স হবে, তোমাদের দুজনকে কিন্তু মুখোশ পরে নাচতে হবে। হ্যাঁ
হ্যাঁ, মুখোশ পরে নাচবো কি? আমরা বসে থাকবো?
না না, এসব বললে হবে না।
আমাদের দ্বারা ওসব হবে না।
শোনো শোনো, তাড়াতাড়ি এখানে শোনো, দেখো না কি বলছে, একদম এসব কথা আমরা শুনবো না। কি হয়েছে? আরে দেখো বলছে নাচবে না।
নাচবে না মানে? আর শোনো, তোমাকে মুখোশ পরে নাচতে হবে, তুমি নাকি খুব ভালো নাচতে পারো।
এখন বুড়ো হয়ে গেছি তো।
ও মা, কি হয়ে গেছে?
হ্যাঁ
আমাকে ছেড়ে দে বাবা, আমি নেই, তুমি নাচো ঠাকুরজি। না বাবা, না, আমি পারবো না, আমার দ্বারা হবে না।
দেখ আমি নাচতে পারি না, পারতাম ছোটবেলায়, এখন পারবো না।
আর তোরা যে বললি বলেছিস ডান্স, তো আমাদের তো কেউ কোনো কাপল টাপল নেই বাবা।
বলছি বলছি দাঁড়াও, তোমাদের দুজনের জন্য কাপলের কেউ করো, তোমরা দুজনই তো দুজনের কাপল। না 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 না।
ওদের আর কি ফুর্তি শেষ আছে রে। বৌরানী ইঞ্জিরি বলছে, সেজে গুজে সবাইকে কাত করে দিচ্ছে। ওরা তো এখন জিতে গেছে না।
এই শোনো, তুমি না একদম আমার কাটা গায়ে নুন ছিটিও না, ভালো লাগছে না।
Attention, please listen everyone. এখন সময় হচ্ছে কাপল ডান্সের। হ্যাঁ, শুধুমাত্র দাঁড়িয়ে থেকে ক্ল্যাপ করলে একদম চলবে না, সকলকে পার্টিসিপেট করতে হবে। সো সকলে রেডি তো? Lights off please, music.
Just a moment, just a moment, just a moment. এক minute. Actually it's a grand day, in fact it's a grand evening. আর এইটাকে আরও গ্র্যান্ড আর মেমোরেবল বানানোর জন্য I want to gift a song, যদি অবশ্য ম্যাডামের কোনো আপত্তি না থাকে তো। ম্যাম?
কোনো আপত্তি নেই।
Thank you ma'am. May I?
Sure.
Thank you so much.
কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, চরণে ধরিয়া তব কহিব প্রকাশি, গোপনে তোমারে সখা কত ভালোবাসি।
ভেবেছিনু কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা। ভেবেছিনু মনে মনে দূরে দূরে থাকি, চিরজন্ম সঙ্গোপনে পূজিব একাকী। কেহ জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রুবারিচয়। আপনি আজিকে যবে শুধাইছ আসি, আপনি আজিকে যবে শুধাইছ আসি, কেমনে প্রকাশি কব কত ভালোবাসি। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া।
Now uh, for the most important part. Give me a hand. হাত দাও, give me a hand. Come on. Ah, give me a hand. দাও দাও দাও। Yes. এই দিনটার জন্য আমি অনেক দিন ধরে ওয়েট করছিলাম। I am very very happy today.
তার মানে এই এই সব কিছু
আর কিচ্ছু নেই, হ্যাপি এন্ডিং হয়ে গেছে। বাই the way, আমার দায়িত্ব শেষ, my job is done. So God bless you, both of you. Hmm.
চল।
তোমার ডিউটি শেষ হয়ে গেছে বললে কেন? বন্ধু, ডিউটি কি কখনো শেষ হয়? আর তোমার ডিউটি তো সবে শুরু। দেখি তোমার স্টুডেন্টকে কেমন ডান্স শেখালে।
অফকোর্স বলি।
একদম। So let's start the music. বৃষ্টি, চলো এসো। কোথায় তুমি? শুধু এগুলো নিয়ে দাঁড়িয়ে থাকলে হবে, সবাইকে দিতে হবে তো। চলো চলো চলো। এত দেরি করলেন কেন?
আমায় মিস করছিলে বুঝি?
একদমই না, আসলে বললেন তাড়াতাড়ি আসবেন, আসছিলেন না তাই।
কি করব, আমার কাজটাই আমার। ও রিসিভ করে নি নার্সিংহোম থেকে।
আচ্ছা।
One minute.
বাবা, হয়ে গেল এত তাড়াতাড়ি ফোন? হুম, তার মানে আমার কথায় কাজ হয়েছে। কে তুমি?
রাহুল, তুমি?
ইয়েস, একদম এরকম ধরনেরই একটা অ্যানিভার্সারি আমি এক্সপেক্ট করছিলাম সত্যি। আর আজকে এরকম দেখে আমার মনে হচ্ছে আরেকবার বিয়েতে বসে যাই, বুঝলে?
সাত্যকি, হ্যালো সোনা, এবার প্লিজ তোমরা কেকটা কাটো, হুম? তারপরে একে অপরকে খাইয়ে দাও, আমরা একটু ছবি টবি তুলি। হুম, কাটো কেকটা।
আমাদের প্ল্যানের শ্রাদ্ধ হচ্ছে আর আমি সেটাতেই পার্টিসিপেট করছি, অসহ্য।